সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এই ভাই সিলেটের একজন পেশেন্ট, সেই ভাই যাকে আপনারা অনেকেই চেনেন, আমাদের খুব বেশি পান খাওয়া একটা ভাই। আসলে এটা একটু ফান করেই বললাম, কেননা ভাইকে নিয়ে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, তখন এক ভাই বলল যে সিলেটের মানুষ পান খুব ভালোবাসে, পান চিবাতে খুব পছন্দ করে। যাই হোক, আমাদের এই ভাইয়ের যে কন্ডিশন, আসলে অপারেশন করা খুব জরুরি ছিল এমন কিন্তু না, তবে উনি মানসিকভাবে এটা নিয়ে খুব দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন। এবং আরও একটি বিষয় হচ্ছে, আমাদের পুরো ক্লিনিক এসি করা, যার ফলে এইখানে ঢুকলে ঠান্ডা বাতাস লাগে এবং বুকের এই জায়গাটা চেপে যায়, যার ফলে অ্যাকচুয়াল যে সাইজ ওইটা কিন্তু বোঝা যায় না। সো ওনার প্রবলেম আছে, গ্ল্যান্ড আছে, আমরা বের করেছি, ওনাকে সার্জারির সময় দেখিয়েছি। যেহেতু ছোট সাইজ, মনের মধ্যে প্রশ্ন বেশি, সেই কারণে অপারেশন শেষে ভিতরের যে কন্ডিশনটা ছিল ওটা আমরা ভিডিও করে দেখানো হয়েছে। ভিতরে কোনো গ্ল্যান্ড নেই, শুধু মাসেলস, সম্পূর্ণ চকচকা মাসেলস। আমরা ওনাকে ভিডিও করে সেটা দেখিয়েছি, সে নিজেও দেখতে পেয়েছে যে হ্যাঁ, শুধু মাংস, কোনো গ্ল্যান্ড এইখানে আর নেই। এবং এটা দেখার পর কিন্তু সে এটা নিয়ে সন্তুষ্ট। আসলে যাদের গ্রেডটা কম তাদের প্রশ্ন থাকে বেশি, তারা মনে করে যে একদম হাড্ডি টাড্ডি বের করে দিবে, একদমই সমান হয়ে যাবে। আসলে আপনার মাংস যেমন থাকবে, মাসেলস স্ট্রাকচার, আপনার রেজাল্টটা কিন্তু ওই রকম আসবে। এখানে কোনো মাংস কাটা হয় না, শুধু গ্ল্যান্ড এবং ফ্যাটটা কাটা হয়। সো যাদের অবস্থা দেখি যে আনইউনিয়ন মাসেলস, মানে কোনো জায়গায় বেশি কোথাও কম, ওইগুলো আমরা ভিডিও করে পেশেন্টকে আবার দেখাই যে তার মাসেলসগুলো কেমন। এতে তাদের মনের যে চিন্তাটা থাকে সেটা চলে যায় যে না, কোনো কিছু নাই, একদম ফ্রেশ। অপারেশনের 2 দিন পরে এই হচ্ছে অবস্থা, ঠিক 2 দিন পরেই অবস্থা এটা। অপারেশনের 2 দিন পরে অবস্থা, এখানে অ্যাকচুয়াল 2 দিন না, একদিন পর। কারণ হচ্ছে যেদিন অপারেশন হয় পরের দিন বিকেলবেলা ওনার খুব জরুরি থাকার ফলে আমরা চেক আপ টেক আপ করে সব কিছু ওপেন করে ওনাকে ছেড়ে দেই। তো এইখানে যে বিষয়টা দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় একটু ফোলা ভাব থাকবে, এগুলো কয়েকদিনের মধ্যেই কমে যায়। 14 দিন পর সেলাই কাটতে হয়। পরিপূর্ণ একটি রেজাল্ট পেতে মোটামুটি সময় লাগে 3 থেকে 8 মাস পর্যন্ত। 3 থেকে 8 মাস পর্যন্ত সময়ের মধ্যে সব কিছু একদম ন্যাচারাল হয়ে যায় আলহামদুলিল্লাহ। শুধু সময় নিতে হবে, ধৈর্য পরীক্ষা। আপনার কাজ ভালো হবে ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করব, তবে সময় নিতে হবে। মনের মধ্যে প্রশ্ন আসতে পারে এই ধরনের সাইজে অপারেশন করার দরকার কি? প্রশ্নটা আসা খুবই স্বাভাবিক, আসলে দরকার কিছুই নেই, কিন্তু যার সমস্যা সেই বুঝে সে কতটা কষ্টে আছে, সেটা আপনি বা আমি বুঝবো না, আমাদের বোঝা সম্ভব না।
কারণ প্রতিটা মানুষের কষ্ট যার যার নিজের। এখন উনি এটা সমস্যা ফেস করতেছে, সেই কারণেই অপারেশন করিয়েছে। কারণ কে চায় ইচ্ছে করে ছুরি কাচের নিচে যেতে? কেউ কি চাইবে? অবশ্যই চাইবে না। তো তার সমস্যা মনে হয়েছে, অপারেশন করেছে এবং সে এখন ভালো আছে। অপারেশনটি আমরা প্রায় অনেক দিন আগেই করেছি, 15-20 দিন আগে। ভিডিও ছাড়তে ছাড়তে অনেক লেট হয়, কেননা অনেক ভিডিও আপনারা জানেন। এর মধ্যে ওনার সাথে কথা হয়েছে, সেলাই কাটছে, অনেক ভালো আছে, রেজাল্ট নিয়ে অনেক খুশি। দিন যাবে আরও ভালো হবে, দিন যাবে আরও ভালো হবে। দেখতেই পাচ্ছেন সেলাই কিন্তু একদমই মেশানো, একদমই মেশানো, মাশাআল্লাহ খুবই ভালো। আমাদের কাজগুলো এইরকমই। আমাদের এখানে doctor Kamal sir, doctor Masud sir দুইজন সমন্বয় করে, একা কোনো কাজ করে না, দুইজন স্যার মিলিতভাবে করে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।